প্রিয় দেশবাসী, দেশের বাইরে যারা আছেন, আসসালামু আলাইকুম। আজকে আমার ক্যামেরার সামনে একটা অসহায় নারী, তার জীবনের গল্প নিয়ে আসলাম। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সোনিয়া।
আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুরে, মুন্সিগঞ্জ।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ। আপনি কি মনে করে ক্যামেরার সামনে আসলেন? আপনার কি কি আশা বিষয় একটু বলেন।
আশা বিষয় মনে করেন আমি খুবই অসহায় লোক। আমার এক জায়গায় আমার একটা বাচ্চা আছে, বিয়ে হয়েছিল আমার।
সবাই কানে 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 সবাই কানে মারতে ঠান্ডা ব্যথা কানে লেগে দুনিয়ার টাকার মধ্যে।
আমার একটা সন্তান আছে, একটা মেয়ে আছে। আমার স্বামী আমাকে ফালাইয়ে থুয়ে যাইয়ে আর একটা বিয়ে করছে। আমারে খাওয়ান খরচ দেয় না, কথাবার্তা কয় না, আমারে কোনো জিগায় না। তো আমার মা আছে, বয়স্ক মানুষ। আমি না, আমার বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার বাবা মা আছে?
আমার মা আছে, আমার মারে নিয়ে আমি থাকি, মানুষের বাড়িতে বাড়িতে কাজ কাম করি।
মা আছে। এখন কি আপনার মা আছে আর আপনার একটা সন্তান আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
এই আপন বলতে আপনার মা আপনার সন্তান, এই সন্তান আর মাকে নিয়েই থাকেন।
হ্যাঁ।
আপনি কি জায়গা জমিন আছে?
না, আমার জায়গা জমিন কিছুই নাই।
তাহলে আপনি থাকেন কোথায়?
আমি থাকি মানুষের বাড়িতে, ভাড়া থাকি,
ভাড়া থাকেন।
মানুষের বাড়ি বাড়ি কাজ কাম করি, কোনো রকম দুই মুঠো খাই, কতদিন খাইয়ে থাকি।
কারণ আপনার যে আগে বিয়ে হয়েছিল সে কি তালাক দিয়ে চলে গেছে না আপনারা ফালাইতে চলে গেছে?
আমারে তালাক দিয়ে চলে গেছে গা।
তালাক দিয়ে চলে গেছে।
এখন
এখন আপনার খুব কষ্টের দিন যায়, তাই তো?
হ্যাঁ, আমার খুব কষ্টের দিন যায়। খাওয়ার আমি চাইছি যে আমার পাশের বাড়ি এক বান্ধবী আছে, সে ওই প্রতিবেদন করছে, তারে একটা লোকে খুব সাহায্য সহযোগিতা করে।
এখন আপনি চাচ্ছেন কি?
তা আমার কষ্ট দেখে বললো যে তুই একটা করে দেখ, হয়তো তোর পাশে কেউ না কেউ, তুই দুই মুঠো তো খাই থাকতে পারবি, এইভাবে না খেয়ে না দিয়ে দিন কাটাইস, মার ওষুধের টাকা জোগাড় করতে পারিস না, ঘরের ভাড়া দিতে হয় 2500 টাকা, আমি কিছুই করতে পারি না। এর জন্য করলে একটা প্রতিবেদন করে করে দেখ, তোকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাও দুই মুঠো খাইয়ে বাঁচতে পারবি। তা আমি প্রতিবেদনের সামনে আইছি, এমন কোনো ভাই যদি আমাকে সাহায্য সহযোগিতা করে, সে যেরকমটাই হোক না কেন।
এখন আপনি কি চাইতেছেন কি সাহায্য সহযোগিতা, না তার কাছে বিয়ে বসে যেতেন মনের মতন মানুষ হইলে? কি চান?
এখন যদি মনের মতো মানুষ কি সে যেরকমটাই হোক না কেন, এখন আমারে যদি দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাওয়াতে পারে, সে যদি আমাকে বিয়ে করতে চায়, তা আমি তার কাছে বিয়েও বসবো।
আমরা তো বিয়ে করতে চাই।
আচ্ছা,
কেউ যদি বলে বন্ধু হিসেবে পাশে থাক।
আর যদি বন্ধু হিসেবেও যদি কেউ আমাকে হেল্প করতে চায়, সেটাও আমি খুশি আছি।
তাহলে আপনার যোগাযোগের কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার কাছে মোবাইল আছে।
নাম্বারটা কি আপনি বলতে পারবেন?
না ভাই, আমি নাম্বারটা বলতে পারবো না।
এই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারের সাথে যোগাযোগ করলে ওনার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটা শুনুন, 0198 2685894। নাম্বারটা আবার বলছি আমি, 01982685894। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কোনো দয়াবান ব্যক্তি এনার সাথে যোগাযোগ করতে চান, করতে পারবেন। আসলে এই আপুটা খুবই অসহায়, তার জীবনের গল্প শুনলেন। যদি কারো ভালো লাগে, তার সাথে যোগাযোগ করার ইচ্ছে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটা ইমো আছে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তারা যদি বিয়ে করতে চান, বিয়ে করতে পারবেন। যদি তার সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিতে চান, বন্ধু হিসেবে পাশে পাইতে চান, তাও পারবেন। তো ভাই আসুন, আমরা এরকম অসহায় নারীদের পাশে দাঁড়াই, তাদের সাহায্য সহযোগিতা করি। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।